যখন বাসায় কোনো কিছুই থাকে না, তখন আমি অল্প উপকরণ দিয়ে আলু ডিম দিয়ে এই উপকরণটি বানিয়ে খেয়ে ফেলি। অসাধারণ দুর্দান্ত হয় খেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নেবাই বুজিরা, তোমরা কেমন আছো? আমি কিন্তু তোমাদের দোয়ায় অসম্ভব ভালো আছি। এখন দেখো, প্রথমে কিন্তু আমি ডিম দিয়ে তার উপরে আমি চা পাতা দিয়ে দিই, যেন ছোলাটা ভালো করে উঠে যায়। এই দেখো, ছোলাটা কি সুন্দর করে উঠে গেছে, কোনো রকমের প্যারা লাগে না। এই দেখো কত সুন্দরভাবে উঠে যাইতেছে। আবার সেকেন্ড পার্টটাও হচ্ছে এই সুন্দর করে, একেবারে সুন্দর করে আপনার উঠে যাইতেছে, কোনো ধরনের ঝামেলা ছাড়াই। দেখেন কত সুন্দর উঠে গেছে। এখন তেল দিয়ে তারপর হচ্ছে আমি লবণ দিয়ে হচ্ছে জাস্ট এটাকে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নেড়ে নিব। নেড়ে হচ্ছে যতক্ষণ পর্যন্ত মানে নাড়া লাগে না হয় আর কি, একটু ব্রাউন কালার, ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিব। কিন্তু আমি কিন্তু হলুদটা একটু পরে অ্যাড করি, এতে একটা সুন্দর কালার আসে। দেখছেন কি সুন্দর একটা কালার আসছে। এর ভিতরে আমি পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে যে যে দেয় মরিচ, তারপর হলুদ, সব উপকরণগুলো আমি হালকা হালকা করে দিয়ে নিয়েছি, কারণ আমি অল্প মশলা দিয়ে রান্না করব। এটা অল্প মশলা দিয়ে রান্না করলে দুর্দান্ত হয় খেতে। তারপরে এই যে আমি অল্প করে আলু নিয়ে নিয়েছি, এই আলুটা আমি কেটে স্লাইস করে, যেটা হচ্ছে আলু কুচি করে, কুচি কুচি করে কেটে তারপর হচ্ছে এর ভিতর দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এর ভিতর কষানোর ভিতরে আমি ডিমটাও ছেড়ে দিব কষানোর জন্য, কারণ এটা কষবো, কষলে আরও মজা লাগে খেতে। এই দেখেন আমার কিন্তু ডিম রান্না রেডি। তো এত সুন্দর কালার আসছে মাশাআল্লাহ, আর এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, আর তর সইতেছে না। এই তো ভাত আর ডিম নিয়ে বসে পড়েছি। অসম্ভব যে একটা পেঁয়াজ রসুনের যে একটা ঘ্রাণ আর মরিচের কি একটা স্মেল, এই রাতের বেলা কি বলবো, এই শীতে এই ঝাল ঝাল খাবারটা আমার মানে কি বলবো, পরাণ জুড়িয়ে গেছে। জাস্ট আত্মাটা মানে যে কি ফিল পাইতেছে আমার এই খাবারটা খায়া, আমি আপনাদের মানে ভাষায় বুঝাইতে পারবো না। আমি অসম্ভব মজা করে মানে খাবারটা খাচ্ছিলাম আর সেই ফিল নিচ্ছিলাম। মানে খাবার মজা হয়, কিন্তু এই মানে কোনো রকম কোনো মশলা, দেখেন ডিমের ভিতর পর্যন্ত মশলাটা ঢুকে গেছে, মানে কত সুন্দর হতে পারে মানে জিনিসটা। তো আমি আর আপনাদের কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমি তো খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। আর দেখেন কি সুন্দর একটা কালার আর ঘ্রাণ, ডিমের ভিতর কোনো ধরনের একটা ব্যাড স্মেল নাই, সেই স্বাদ হয়েছে। মানে এটা যদি আপনাদের খাওয়াইতে পারতাম তাহলে বুঝতেন যে কতটা মজা হয়। মানে এখন আমি ভয়েস দিচ্ছি, আমার জিব্রা থেকে মানে পানি মানে জল দিয়ে পড়তেছে, কি বলবো। তো এই দেখেন আবার আমি কাঁচামরিচ অ্যাড করে আবার খাবো, মানে আরও ঝাল, আরও স্পাইস নিয়ে আরও মুখের ভিতর ঢুকিয়ে দিলাম। উফ, ওয়াও! জাস্ট আমি ফিলে ফিলে আমি খেতে খেতে আমি চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার।